Shubman Gill নাকি Sanju Samson, কাকে আলটিমেটলি ওপেনার হিসেবে খেলাবে ভারতের টিম ম্যানেজমেন্ট? টিম ম্যানেজমেন্টের কিংবা হেড কোচ গৌতম গম্ভীরের একদম যদি ব্যক্তিগত পছন্দের দিক থেকে আমি জাজ করে দেখি, তাহলে অবভিয়াসলি তারা শুভমান গিলকেই চোখ বন্ধ করে বেছে নেবে। কিন্তু বাস্তব পরিসংখ্যান, রিসেন্ট পাস্টের পারফরমেন্স কিন্তু ভিন্ন কথা বলছে। সেখানে সঞ্জু স্যামসনের হয়ে কিন্তু পারফরমেন্সটা কথা বলে দিচ্ছে। আমরা যদি সঞ্জু স্যামসন আর শুভমান গিলের এই লাস্ট এক বা দুই বছরের আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটের সাপেক্ষে ব্যাটিং পরিসংখ্যানটা একটু কম্পেয়ার করে দেখার চেষ্টা করি, তাহলে খেয়াল করে দেখুন সঞ্জু স্যামসন তিনি তো এই বছরটা মানে একটা ফিক্সড কোনো ব্যাটিং অর্ডারে খেলতে পারেননি। কিছু ম্যাচে ওপেনার হিসেবে খেলেছেন, কিছু ম্যাচে নাম্বার থ্রি ব্যাটার হিসেবে তাকে দেখা গেছে, কিছু ম্যাচে মিডিল অর্ডারে মানে নাম্বার ফাইভ সিক্স কিংবা ইভেন সেভেন পজিশনেও তাকে ব্যাটিং করতে দেখা গেছে। এই বছরে তিনি গত বছরের তুলনায় একটা হলেও এখনও পর্যন্ত বেশি টি টোয়েন্টি ম্যাচ খেললেও তিনি যেহেতু কোনো ফিক্সড একটা ব্যাটিং অর্ডার পাননি, সেই কারণে এই বছরে তার ব্যাটিং পারফরমেন্সটাকে আমি ওই পরিসংখ্যানের কাতারে বা কম্প্যারিজনের কাতারে ধরছি না শুভমান গিলের সাথে। তুলনায় আমি বরং গত বছর মানে সঞ্জু স্যামসন তো রেগুলার ওপেনার হিসেবেই খেলেছিলেন, একটা ম্যাচ বাদে আমার মনে আছে তিনি বাদ বাকি সবকটা ম্যাচই ওপেনার হিসেবেই খেলেছিলেন। তো গত বছরের সঞ্জু স্যামসনের পারফরমেন্সটা আমরা যদি তুলে ধরার চেষ্টা করি, যে তেরোটা টি টোয়েন্টি আন্তর্জাতিক ম্যাচ খেলেছিলেন, তার মধ্যে বারোটা ইনিংসে তিনি খেলার সুযোগ পেয়ে চারশো ছত্রিশের মতো বোধহয় রান করেছিলেন। তার ব্যাটিং গড়টা ছিল তেতাল্লিশ দশমিক ছয় শূন্য। তিনি তিনটা সেঞ্চুরি, একটা হাফ সেঞ্চুরি করেছিলেন। এই যে আমি বললাম বারোটা ইনিংস তিনি ব্যাটিং করার সুযোগ পেয়ে এখানে তিনি কতগুলো ছক্কা মেরেছিলেন জানেন? একত্রিশখানা ছক্কা মেরেছিলেন। তার স্ট্রাইক রেট ছিল ওয়ান এইট্টি প্লাস। তাহলেই ভাবুন যে আসলেই সঞ্জু স্যামসন গত বছর অ্যাজ আ ওপেনার আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে তিনি কতটা সফল ছিলেন ব্যাট হাতে। পাঁচ ইনিংসের মধ্যে তিনটাতে সেঞ্চুরি করেছিলেন, তার মধ্যে আবার দুইটা সাউথ আফ্রিকার এগেনস্টে সাউথ আফ্রিকার মাটিতে তিনি করেছিলেন। তাহলেই ভাবুন এই পার্টিকুলার ক্রেডিটটা কিন্তু ভারতের অন্য কোনো টি টোয়েন্টি ব্যাটারের দখলে নেই বললেই চলে। শুধু ভারতের কেন, বিশ্ব ক্রিকেটের অন্য কোনো ব্যাটারের দখলে সেভাবে নেই বললেই চলে। আর অপরদিকে শুভমান গিলের যদি আমরা এই বছরে আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটের পরিসংখ্যানটা জাজ করে দেখার চেষ্টা করি, এই বছর তিনি পনেরোখানা ম্যাচ খেলেছেন, সবকটা ম্যাচেই তিনি ওপেনার হিসেবেই খেলার সুযোগ পেয়েছেন। রান করেছেন এখনও পর্যন্ত মাত্র দুশো একানব্বই। তার ব্যাটিং গড়টা পঁচিশেরও নিচে, আমি যদি খুব ভুল না করি চব্বিশ দশমিক দুই পাঁচ, যেখানে সঞ্জু স্যামসনের গত বছরের ব্যাটিং অ্যাভারেজটা ছিল তেতাল্লিশ দশমিক ছয় শূন্য। আর তার থেকেও খুবই সারপ্রাইজিং একটা বিষয়, শুভমান গিলের স্ট্রাইক রেট নাকি একশো সাঁইত্রিশ, সেখানে সঞ্জু স্যামসনের গত বছরের স্ট্রাইক রেটটা ছিল ওয়ান এইট্টি প্লাস। আর Shubman Gill পনেরোটা ইনিংস খেলার সুযোগ পেয়ে এই পার্টিকুলার ইয়ারে তিনি মাত্র চারটা ছক্কা মারতে পেরেছেন। আর অপরদিকে বললাম সঞ্জু স্যামসন গত বছর তিনি বারোটা ইনিংস খেলার সুযোগ পেয়ে একত্রিশটা ছক্কা মেরেছেন, মানে ম্যাচ প্রতি প্রায় তিনটা করে ছক্কা মেরেছিলেন ওই সঞ্জু স্যামসন। অপরদিকে Shubman Gill ম্যাচ প্রতি একটা কেন, হাফ করেও তিনি ছক্কা মারতে পারেননি। তাহলে ভাবুন যে অ্যাজ আ ওপেনার শুভমান গিলের চাইতে সঞ্জু স্যামসনের গ্রহণযোগ্যতা কি এক্ষেত্রে বেশি নয়? পরিসংখ্যানই তো তাদের হয়ে কথা বলে দিচ্ছে। সেই কারণে আমি মনে করি স্টিল সঞ্জু স্যামসনকে পর্যাপ্ত পরিমাণে কিন্তু সেই তুলনায় সুযোগটা দেওয়া হয়নি ওপেনার হিসেবে খেলার জন্য।
তার পরিবর্তে তাকে বারংবার ব্যাটিং অর্ডার পাল্টানো হয়েছে, কখনো নাম্বার ফোরে, কখনো ফাইভে, কখনো সিক্সে, ইভেন মাঝে মধ্যে তাকে ওই এক্সপেরিমেন্টাল ওয়েতে অন্যান্য প্লেয়ারদের সুযোগ করে দেওয়ার জন্য ঠিক পার্টিকুলার এই সাউথ আফ্রিকার এগেনস্টে চলতি টি টোয়েন্টি সিরিজে একাদশ থেকেই তাকে বাদ দিয়ে ওই জিতেশ শর্মাকে ফিনিশার হিসেবে খেলিয়ে দিচ্ছে ভারতের টিম ম্যানেজমেন্ট, যেটা আমি মনে করি সঞ্জু স্যামসনের সাথে চরমভাবে ইনজাস্টিস করা হয়েছে। Shubman Gill যদি ওপেনার হিসেবে তিনটা ম্যাচ টানা খেলার সুযোগ পান, সেখানে তিনি ব্যাট হাতে সেভাবে কিছু করতে না পারলেও তারপরেও যখন তাকে সুযোগ দেওয়ার পক্ষপাতী ভারতের টিম ম্যানেজমেন্ট, এটা তো আমি মনে করি না যে সঞ্জু স্যামসনের সাথে কোনোরকম উপযুক্ত বিচার বা ন্যায় বিচার হচ্ছে বলে। ইভেন আগের দিন মানে লখনৌতে যে ফোর্থ টি টোয়েন্টি ম্যাচটা হওয়ার কথা ছিল, যেটা ওই স্মগি ওয়েদারের কারণে ভেস্তে গেছে শেষ পর্যন্ত, ওই পার্টিকুলার ম্যাচে সঞ্জু স্যামসনের খেলার কিন্তু একটা বেশ ভালো মতো অপরচুনিটি ক্রিয়েট হয়েছিল, কারণ Shubman Gill নাকি ফুট ইঞ্জুরির কবলে পড়ে ওই পার্টিকুলার ম্যাচ থেকে ছিটকে গেছিলেন। যদিও এই ব্যাপারটা নিয়ে অনেকের মধ্যেই ধোঁয়াশার জায়গা রয়েছে, কারণ Shubman Gill যেহেতু রিসেন্ট পাস্টে একেবারেই ছন্দে ছিলেন না, প্রথম তিন ম্যাচ মিলিয়ে বোধহয় মাত্র বত্রিশ রান সম্ভবত করেছিলেন, এগারোর নিচে তার ব্যাটিং গড় ছিল। সেই কারণেই ভারতের টিম ম্যানেজমেন্ট তার পরিবর্তে সঞ্জু স্যামসনের অপশানটা একবার বাজিয়ে দেখে নিতে চাইছিল লখনৌতে, সেটাকেই অনেকে কারণ হিসেবে দেখছে। কিন্তু যে সেটা যে কারণেই হোক না কেন, সেটা শুভমান গিলকে রেস্ট দিয়ে সঞ্জু স্যামসনকে একবার বাজিয়ে দেখে নেওয়া হোক, কিংবা আসলেই Shubman Gill মানে ইঞ্জুরির কবলে পড়ে তিনি ছিটকে যান না কেন, আমি লাস্ট টি টোয়েন্টি ম্যাচে আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে সঞ্জু স্যামসনকে কিন্তু ওপেনিং স্লটে দেখতে চাইছি। এবার শুভমান গিলকে ভারতের টিম ম্যানেজমেন্ট খেলাবে কি খেলাবে না, খেলালেও ওপেনার হিসেবে খেলাবে নাকি নিচের দিকে খেলাবে, নাকি অভিষেক শর্মাকে বসিয়ে Shubman Gill আর সঞ্জু স্যামসন দুজনকেই ওপেন করতে নামিয়ে দেবে ভারতের টিম ম্যানেজমেন্ট, সেটা আমি একেবারেই দেখতে বা জানতে চাই না। আমি যেভাবেই হোক সঞ্জু স্যামসনকে অন্তত একটা ম্যাচে ওপেন করতে দেখতে চাই, কারণ তারও একটা ম্যাচে কিন্তু ডেফিনেটলি সুযোগটা পাওয়া উচিত। ব্যাকআপ ওপেনার হিসেবে হলেও যখন তিনি টিম ম্যানেজমেন্টের ভাবনায় রয়েছেন আর তার প্রতিদ্বন্দ্বী ওপেনার যখন তিনটা ম্যাচ টানা খেলার সুযোগ পেয়েছেন, তো সেখানে সঞ্জু স্যামসন কি একটা ম্যাচ খেলাটা ডিজার্ভ করেন না? ডেফিনেটলি ডিজার্ভ করেন। কিন্তু আমি স্টিল বিশ্বাস করি ভারতের টিম ম্যানেজমেন্ট আগামীকালের ম্যাচে শুভমান গিলকেই কিন্তু একদম শেষ পর্যন্ত তারা খেলানোর চেষ্টা করবে, কারণ খেলাটা যেহেতু আহমেদাবাদে হচ্ছে আর এই পার্টিকুলার ভেন্যুটা কিন্তু আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে বলুন বা ওভারঅল টি টোয়েন্টি ক্রিকেটের সাপেক্ষে শুভমান গিলের জন্য যথেষ্ট পয়া একটা মাঠ। এই মাঠে তার ব্যাটিং পরিসংখ্যান অনন্য অসাধারণ। সেই কারণে শুভমান গিলকে ফর্মে ফেরানোর জন্য হলেও ভারতের টিম ম্যানেজমেন্ট যেভাবেই হোক যে করেই হোক শেষ মুহূর্ত পর্যন্ত তাকেই প্রথম একাদশে রেখে ওই ফার্স্ট প্লেয়িং ইলেভেনটা গড়তে চাইবে। কিন্তু আমি এই জায়গায় এখনও স্টিল আপনাদেরকে বলছি, শুভমান গিলকে খেলাক ভারতের টিম ম্যানেজমেন্ট কিংবা না খেলাক, আমি সঞ্জু স্যামসনকেই ওপেনার হিসেবে দেখতে চাইছি। আরেকবার শেষবারের মতো আমি দেখে নিতে চাই সঞ্জু স্যামসন আসলেই ওপেনার হিসেবে তিনি গত বছর যে সাফল্যের ধারাবাহিকতাটা দেখিয়েছিলেন সেটা তিনি এই পার্টিকুলার ইয়ারে ওই একটা সুযোগ পেয়েও সেটাকে আবারও পুনরায় দেখাতে পারেন কিনা, বা ওই পার্টিকুলার জায়গায় একটা ভালো ইনিংস খেলে তিনি টিমের জন্য একটা বেশ ভালো স্টার্ট এনে দিতে পারেন কিনা। আর যদি সেই কাজটা সঞ্জু স্যামসন করে দিতে পারেন তাহলে you never know, হয়তোবা শুভমান গিলকে আমরা তার পরবর্তী সিরিজ কিংবা টি টোয়েন্টি বিশ্বকাপের প্রথম দিকে ফার্স্ট প্লেয়িং ইলেভেনে হয়তো নাও দেখতে পারি। সেই পুরনো ওপেনিং জুটি অভিষেক শর্মার সাথে সঞ্জু স্যামসনের ওই ওল্ড ওপেনিং পেয়ারটাকে আমরা হয়তো রেগুলার ওপেন করতে দেখলেও দেখতে পারি, যদি সঞ্জু স্যামসন এই জায়গায় একটা কোনো ফায়ারি বা কোনো কার্যকরী নক ডেলিভার করে দিতে পারেন।
কি মনে করেন আপনারা, Shubman Gill নাকি Sanju Samson? কাকে আপনারা আগামীতে টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য হোক কিংবা অন্যান্য সিরিজগুলোর জন্য হোক ভারতের এই টি টোয়েন্টি টিমের রেগুলার ওপেনার হিসেবে দেখতে চান? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।